সবাই চিন্তা করেন যে ভিডিও ভাইরাল কিভাবে করব। <laughs> কিন্তু আমি বলবো ভাই, এই ভাইরালের চিন্তা বাদ দিন, আপনি আপনার কন্টেন্টের উপর বেশি ফোকাস দিন। একটা সময় মানুষের আস্থা যখন আপনি অর্জন করতে পারবেন, ওই মানুষগুলো আপনার প্রত্যেকটা ভিডিও কিন্তু দেখবে, আপনার প্রত্যেকটা ভিডিওই অ্যাভারেজ একটা ভিউ আসবে। কিন্তু ভাই একটা দুইটা ভিডিও ভাইরাল করে লাভ কি? কোনো লাভ নেই ভাই। হয়তোবা আপনি কিছু ফলোয়ার পাবেন, কিন্তু বাদবাকি ভিডিওগুলো কিন্তু অতটা রিচেবল হবে না, অতটা মানুষ কিন্তু দেখবে না। কিন্তু আপনি যদি আপনার কন্টেন্টের উপর বেশি ফোকাস দেন, কন্টেন্টগুলো ইনফরমেটিভ করেন, মানুষকে অ্যাট্রাকটিভ করেন, তখন দেখবেন যে আগ্রহ সহকারে আপনার প্রত্যেকটা ভিডিও দেখার জন্য বসে থাকবে, আপনার আইডিটা ফেভারেট করে রাখবে, আপনার ভিডিওগুলো সেভ করে রাখবে। এজন্য ওই জায়গাটা আপনি তৈরি করেন, দেখবেন ভাইরালের চিন্তা আপনার করা লাগবে না। 20টা ভিডিও ছাড়লে অ্যাভারেজ ভিউ আপনার 20টা ভিডিওতে আসবে, এর মধ্যে দু একটা ভিডিও ফেসবুক নিজে থেকে ভাইরাল করে দিবে। ভালো থাকবেন।